গুড মর্নিং সকলকে।
চুলের ময়লা এটা।
এই যে পেশেন্ট, আজকে সকাল সকাল এখন ওই পৌনে আটটা মতো বাজে, আর আমরা যাচ্ছি। আজকে হবে অপারেশন, চোখে ড্রপ দেওয়া হয়ে গেছে, এখন খাচ্ছে, তারপর অপারেশন হবে।
এই যে কত জিনিস,
আর চলে এসেছে আর একজন।
বাবা কি করছে, তাড়া মারা হচ্ছে, টাইম হয়ে গেছে, এখনো হচ্ছে না।
আরে পেশেন্টকে নিয়ে আমরা খুবই বিরক্ত, খুবই লেট।
আর যখন চট করে অপারেশন হয়েছিল তখন আমি এরকমভাবে গেছিলাম, কেউ আমার সাথে জানে, আমার স্বামী আর আমার মা।
এখানেও তো তাই হয়েছে।
আমার মায়ের সাথে। হ্যাঁ, নিয়ে এসে সবাই আমাকে দেখতে এসেছে, ঠিক আছে।
তোর বয়সটা দেখ, আমার জুতো
ও আমার বয়সটা বলে আমি আমি যদি অপারেশন করতে করতে যদি চলে যেতাম।
ওই অপারেশনে কেউ চলে যায় না। আমার দৃঢ় ভরসা ছিল যে একটা খেয়েও মানুষ কোনোদিনই চলে যেতে পৃথিবী থেকে পারবে না।
তার খাওয়ার ইচ্ছেটা তো প্রবল। সাইকেলটা ফেলে দিবি কিন্তু, আমি থাক।
এ কি রে, দে না এটা ধর, তুই এটা ধর।
সূর্যা চমক রাহা হ্যায়। একটু পায়ের জুতোটা তো বসিয়ে ফেলি।
সূর্য পুরো গনগন করছে।
হান্ড্রেড কিলোমিটার চললে তাহলে কি করে হবে?
আমি তো নিজেই বসে গেছি।
এ দেখো ও নাচছে।
চলে আসো চলে আসো চলে আসো।
বসে দিকে তুই, ওরা ওদিকে বসে। ও এত নাচছে
বন্দে মাতরম বন্দে মাতরম। পেশেন্ট যাচ্ছে আমাদের।
বল, কি স্বাধীনতা দিবস পালন করতে।
দেখছো তো, আর বলে না কথাতে, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ হচ্ছে ব্যাপার।
না, আমি তো হাসাচ্ছি।
তো তাড়াতাড়ি খুলে যায় এই দোকানটাও।
এই
হ্যাঁ,
আর দেখ ঘুম থেকে উঠে ব্যাগ দেখছি হাসছে। আমি দাঁড়া, আমি কি হলো কি জানি।
কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা টোটো পেয়েছি, একদম হসপিটাল পর্যন্ত পৌঁছে দেবে, এটা একটা সুবিধে রয়েছে। আর সবাই মিলে বকর বকর করতে করতে এখন চললাম আমরা। এই ধরে বস, ধরে বসে কানটা নামবে।
খুব খারাপ।
আরে চেপে ধরে তো চৈতালি, চেপে ধরে বসবো না। কথা
দুটোই পাকা।
হ্যাঁ,
আমরা
কথা শোনে না এরা।
আমরা গুহা দিয়ে যাচ্ছি।
হুম জয় মা। আবার আমি আসবো না বাবা বলবো না, আবার যে না আসতে পারি।
সকালে তো আমাদের সেভাবে বাইরে যাওয়া হয় না, তো এখন গঙ্গার পাশ দিয়ে যাতে এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো। আর আমাদের বকা কিন্তু বন্ধ নেই, বিশেষ করে বোনের, ও কন্টিনিউয়াস বকে চলেছে একদম।
ভাই এটা হচ্ছে নন্দলাল, আমি আর কাকিমা এসে এখানটা বসে থাকতাম। বাবা বুলুকে নিতে, আর বুলু ওই ওই ওইখান থেকে দেখতো মালটা, দিয়ে আবার ঢুকে পড়তো ঘরে।
কেন
আসার আর নাম নেই, সবাই চলে এসছে। আর
লাফাতে লাফাতে অবস্থা খারাপ।
বুলু বরাবরই বদমাইশ।
হ্যাঁ আর
টাকা পয়সা জমা দেওয়া হয়ে গেছে আর আমরা এখানে এখন বসে রয়েছি। বড় মামির চোখে তো সকালবেলায় ড্রপ দিয়ে নিয়ে আসা হয়েছে, ওই দেখুন চোখ বন্ধ করে এখন বসে আছে। দুপুরবেলা আড়াইটে নাগাদ আমরা সবাই ফিরেছি আর সন্ধেবেলা এখন এসেছি আমাদের এখানে বাজার কলকাতা উদ্বোধন হয়েছে সেটাতেই। তো আগের দিনেও এসেছিলাম, আপনারা ভিডিওতে তো দেখেইছেন, কিন্তু প্রচুর ভিড় ছিল, যেহেতু পনেরোই আগস্ট ছিল তাই জন্য ভিড়টাও খুব ছিল। তো আজকে তুলনামূলক ভিড়টা একটু কম আছে। আর বেশ সুন্দর সুন্দর জামা কাপড় এসছে কিন্তু ভালো, একশো নিরানব্বই টাকা থেকে কুর্তি শুরু হয়েছে। আর এখানে বিভিন্ন রকমের যে জিন্সগুলো আছে ওগুলো বেশ সুন্দর, কিছু কিছু নতুন জামা কাপড় এসছে সেগুলো খুব ভালো লেগেছে কিন্তু।
কি একটা
তো চৈতালি গেছে ট্রায়াল রুমে, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। আর আগের দিনে তো ট্রায়াল রুমেও বিশাল ভিড় ছিল। তো এই প্যান্টগুলো কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর উঠেছে, বেশ সুন্দর লাগছিল। আমি পরে একটা নেবো বলে ঠিক করেছি, তাই ভালো করে একটুখানি দেখে নিচ্ছিলাম। খুব সুন্দর সুন্দর দেখতে, আর অনেক কিছু এত নতুন নতুন ভালো ভালো উঠেছে জামা কাপড়, কি বলবো। কিছু জামা তো দেখলাম একদম নতুনত্ব এসছে, বেশ পছন্দসই জামা কাপড়, জিন্সের সাথে পরার জন্য খুবই সুন্দর। অনেকগুলো জামা কাপড়ই সিলেকশন হয়েছে, তো কোনটা নেবে আর কোনটা ছাড়বে কিছুই বুঝে উঠতে পারছে না, তাই জন্য এখানে ডিসকাশন চলছে কোনটা নেবে আর কোনটা নেবে না।
এত বড় মলটাতে কোথায় কি রয়েছে ঠিক মতো করে দেখাই যাচ্ছে না, কারণ বুঝতেই পারছি না যে কোনটা নেব আর কোন জায়গায় ভালো জিনিসটা রয়েছে। তাও ঘুরে ঘুরে মোটামুটি আজকে সব জিনিসই দেখলাম। এই যে আমাদের নায়িকা চলে এসেছে অপারেশন করে, বলছে এখন ভালো দেখতে পাচ্ছে না, আস্তে আস্তে ঠিক হবে আর কি। ঠিক আছে তো? ওকে ওকে। ডিনার নিয়ে চলে এসেছি, আলু ভাতে আর একটুখানি তরকারি নিয়েছি। আমি তো সেরকম কিছু এখন খেতেই পারছি না আর খাচ্ছিও না, তো এইটাই আপাতত চলছে। আর বড় মামি আমার সাথে খেতে বসেছে, ইচ্ছা না করলেও এগুলোই খেতে হবে, কিছুই করার নেই এখন।
তো আমার ভিডিওটা আজ এতদূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.